নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি পর্বে। আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। এই যে এখন থেকে শুরু করলাম ভিডিওটি। আজকে তো ওয়েদারে আছে সারাদিন বৃষ্টি বাতাস। এখন থেকে শুরু করলাম ভিডিওটি। এই যে মাছ রান্না করব, মাছটি সুন্দর করে লবণ দিয়ে রাখছি, এখন মাছটা ধুয়ে নিব পরিষ্কার করে। এই থাল বাসন ধুয়ে নেই। রান্না করব ডাল, মাছ, আর কি করি এখন তো জানি না। এই যে মাছটি সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখন এই যে লবণ দিয়ে দিলাম, লবণ আর হলুদ মেখে রাখি, তারপরে রান্না করব। মাছে দিব আলু, রান্না করুম লাউ তরকারি। লাউ নিলে কেমন জানি উটা উটা হয়ে যেতেছে, এখানে লাউ রান্না করা হবে। এই কাটার বোর্ডটারে সুন্দর করে পরিষ্কার করে নিলাম মুচ্ছা মুচ্ছা। এই যে এখন লাউটা চিকন চিকন করে কেটে নেই। লাউ ইয়ে হয়ে যায়, ঘরে রাখা দিলে কেমন জানি মোটা মোটা হয়ে যায়, শক্ত হয়ে যায়। যেভাবে চিকন করে কেটে নিলাম।
মাছের জন্য আলু কেটে নিলাম, আর এই মরিচটা দিয়ে দিব মাছে। মরিচটাও চিকন করে কেটে নিলাম, তাহলে ভালোভাবে মিশে যাবে। তেমন ঝাল নাই মরিচটায়। এখন রান্না করুম লাউ তরকারি। এই যে আমার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। দিয়ে দিব এই যে শুকনা মরিচ দুইটা, তেজপাতা আর এই যে জিরে, জিরে আর কালো জিরা ফোড়ন দিয়ে দিব। আর এই যে ইলিশ মাছটা দিয়ে দিলাম। এই যে এখন জিরে, কালো জিরেটা দিয়ে দিলাম। আর এখানে যে মাছটি দিয়ে দিলাম। মাছটা আগে ভাজা করে নিয়েছি। এই সব কিছু দিয়ে দিলাম তেলের মধ্যে। লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ। মাছটা একটু ভেজে নিলাম। এখন এই যে লাউটা দিয়ে দিই মাছের উপরে। লবণ তো দিয়ে দিছি, এখন শুধু ওই যে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটি অনেক দেখতে সুন্দর, কিন্তু একটু ঝাল না, এটা বেশি করে দিয়ে দিলাম এই যে। আর দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া। আর নামানোর আগে একটু জিরা বাটা দিয়ে নামাই নিব। একটু ঢেকে দেই, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবো।
এখানে আমি মাছের লেজটি তুলে নিতেছি। লেজটি তুলে নিলাম, একটু বড় বড় কাটাটি বেছে তারপর এটার সাথে মিক্স করে দিব, কারণ এত কাটা থাকলে খাওয়া যাবে না। অরিদ্র এই যে ওরা আসলো এখন, মাইকো এই যে এখন ওই যে বাঘ নিয়ে আসলো, এই যে সামনে আবার আমার বাসার সামনে স্কুল, বাচ্চারা নিয়ে আসলো, এই যখন খাওয়ায় ঠাওয়ায় দিব না, সে স্কুলে দিয়ে তারপরে আবার আইসা পড়ব নে ছুটির সময়, তারপরে যামনে আবার। এই যে খাও, তাড়াতাড়ি খাও, তারপরে আবার 12:45 স্কুলে নিয়ে যামনি। বাচ্চারা খাওয়াই দিতে আছে। এখানে দিয়ে দিলাম এই যে জিরের গুঁড়া। এই যে দেখো, এই যে দেখো আমার লাউ তরকারিটা হয়ে গেছে। এখন এই যে মাছটি ভেজে নেই। বিরিয়ানি
তখন যাবো কত
না, বিরিয়ানি রান্না করছে, বিরিয়ানি নিয়ে আইলো ওই যে বাগনি। মানে যে ছেলে আসলো কলেজ থেকে, গরম করতেছে ওভেনে দিয়া, মানে খাওয়া দাওয়া করে আবার ওই কলেজে যাইবো। আর আমি এখানে মাছ ভেজে নিতেছি।
কলার দাম মানে
কলেজ কি ছুটি?
কে বড় দাম আবার?
ছুটি এক বেলার হলে। এখন এই যে একটা দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিব জিরের ফোড়ন, জিরে দিয়ে দিলাম। এখন এই যে জিরের মধ্যে দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম আলু, এই যে লবণ দিয়ে দিলাম। এখানে আছে জিরা, ধনিয়া, হলুদ আর একটু মরিচের ফাঁকি দিয়ে দিলাম, যে একটু ঝাল হওয়ার জন্য। লাল মরিচের গুঁড়ো একটু ঝাল হইব না, কালার হইব না। আর এখানে তো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর লবণ। আলুটা একটু একটু ভাজা হোক, তারপরে এই মিক্সটা দিয়ে দিব। ওই যে ভাগ্নি রে বাচ্চাটারে নিয়ে আবার যায় পর স্কুলে দিয়া যাইতেছি এখন। অরিত্র এখন স্কুলে যাইব।
এই যে এখন স্কুলে নিয়ে আসলে, স্কুলে দিয়া তারপরে আবার রান্না বান্না করতে হইব। ওই যে অর্ধেক রান্না করে রেখে আসলাম। এই যে স্কুলের নাম জেন পারিন। যে বাচ্চাদের ক্লাসে ঢুকাইতেছে। যাও, যাও। যে দিয়ে আইলাম, বাবুটারে স্কুলে দিয়ে আইলাম। বৃষ্টি কিন্তু পড়তাছে। এখানে দিয়ে দিছি দুই পদের মরিচ, কাঁচা মরিচ, শুকনো মরিচ, রসুন, আর এখানে আছে এই পাতাকপি পাতা। আগে একটু বয়েল করে নিছি, এখন এই যে তেলে ভেজে নিতে আসছি। আর এখানে যে মাছে তো ঝোল দিয়ে দিছি, হয়ে থাক। এই যে এখানে আবার মাছ ভাজা দিছি, বসাইছি। আর মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে, শুধু একটু জিরা বাটা দিয়ে নামাই নিয়ে উঠাই দেবো, তারপরে খাওয়া দাওয়া করি গা। যা জিরের গুঁড়াটা দিয়ে দিতেছি, আর কিছু এই যে ধনে পাতা দিয়ে দিলাম, হয়ে গেছে। এখন শুধু হয়ে গেছে, নামাই নিব। এরকম হয়েছে। এই যে এতটুকু ঝোল রাখতে হইব। এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। চলো খাই গা। এই যে এখন ছেলে, রাতের 7:30 বাজে, এখন এই যে খাইতে বসছে, খাইতেছে বিরিয়ানি। কালকে রান্না করছিলাম রাতে, ওটি রইছিল, এখন আবার খাইতেছে।
অফ করো।
এই যে এখন আমরা রাতে খাওয়া দাওয়া করতেছি, প্রায় হয়ে গেছে খাওয়া। ধুয়া পাকলা গুছাই রাখি সবকিছু। ভিডিওটি এখানেই রাখছি, আবার দেখা হবে একটি নতুন পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।